জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সে সেঞ্চুরির কথা মনে আছে? সেঞ্চুরি, সেই ধরনের সুবিধা ভোগের জন্য এরা নির্বাচিত হয়ে থাকে।
ফেসবুক লাইভে তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে বিভিন্ন দলের ছাত্ররা তাদের প্যানেল দিয়েছে, তবে একটা প্যানেল নিয়ে আজ বলবো যে সত্যিকার অর্থে যদি আপনারা শিক্ষার্থী বান্ধব কোনো কাজ দেখতে চান তাহলে ছাত্র শিবিরের প্রতি আপনাদের আস্থা রাখতে পারেন। আমি ব্যক্তিগতভাবে ছাত্র শিবিরকে সমর্থন করব। আমি কিন্তু ছাত্র শিবির করি না বা জামাতও করি না, আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, আর সেজন্য আমি ঘোষণা দিচ্ছি শিবিরকে আপনারা নির্বাচিত করবেন।
শিবিরকে এবার নির্বাচিত করবেন। আমি আপনাদেরকে হলফ করে বলছি, ডাকসুতে অতীতে যে কল্যাণময় কিছু পাননি তারা এবার আপনি পাবেন।
এছাড়াও শিবিরকে নিয়ে ওয়াদা দিয়ে তিনি বলেন, আমি আপনাদেরকে হলফ করে বলছি, ডাকসুতে অতীতে কল্যাণময় কিছু হয়নি, এইবার আপনারা পাবেন শিবিরকে জয় করলে। ছাত্র শিবির প্যানেল ডাকসুতে আশি পার্সেন্ট তারা যদি বিজয় হয়ে থাকে, আমি বনি আমিন ওয়াদা করলাম প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্য প্রতি বছর একজন ছাত্র এবং একজন ছাত্রীকে একশো পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করার জন্য আনব। আমি আবারও বলছি, ভেবেচিন্তে আপনারা ভোট দিবেন। ছাত্র শিবির দেশের।